রাজনৈতিক কর্মসূচি কিংবা প্রতিবাদ মঞ্চ, ধর্মতলার গান্ধী মূর্তির পাদদেশ বহুদিন ধরে শহরের অন্যতম কেন্দ্রবিন্দু। প্রায় গোটা বছর জুড়েই নানান দলের কর্মসূচিতে সরগরম থাকে এই চত্বর। সম্প্রতি তৃণমূল কংগ্রেসের এক অনুষ্ঠানের জন্য সেখানে বানানো হয়েছিল অস্থায়ী মঞ্চ, তবে সেটি আর সরানো হয়নি। অবশেষে গত সোমবার সরাসরি সেই উদ্যোগ নেয় সেনাবাহিনী, আর সে খবর পেতেই ছুটে যান মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর দাবি ছিল, এটা সেনাবাহিনীর কাজ নয়, এর পেছনে bjp এবং মোদী সরকার রয়েছে, সেনাদের দোষ নেই, তারা bjp র নির্দেশ মেনে কাজ করেছেন।
আপনারা শান্ত হন, সব শুনতে পাবেন। আমাদের মাইকের কানেকশন কেটে দিয়েছে, স্টেজ ভেঙে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্যান্ডেল আর্মিকে দিয়ে খুলিয়েছে। আমি যখন এখানে আসছিলাম, আমার আর্মির বিরুদ্ধে কোনো ক্ষোভ নেই, তার কারণ we are proud of our army. আমি বললাম, why you are running away? You are my friend, we are proud of you. It is not, এটা আপনাদের দোষ নয়, আপনারা bjp র কথায় করেছেন, দিল্লির কথায় করেছেন, দিল্লির ডিফেন্স মিনিস্টারের কথায় করেছেন।
স্বাভাবিকভাবে এই মন্তব্যের পর বিতর্কের সৃষ্টি হয়, আর সেই বিতর্কের আগুনে আরো ঘি পড়ল, কারণ প্রাক্তন সেনাকর্মীরা প্রতিবাদে ধর্নায় বসতে চলেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতায় প্রাক্তন সেনা আধিকারিকদের একাংশ ধর্নায় বসতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন, তাতেই মিলে অনুমতি। আগামী সোমবার মেয়ো রোডে তাদের ধর্নায় বসার অনুমতি দেয় বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। 8 তারিখ এই মামলার পরবর্তী শুনানি। এদিকে দুদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের তীব্র নিন্দা করে পদত্যাগের দাবি করেছিলেন bjp র বিধায়ক suvenduadhikary. গত মঙ্গলবার বিধানসভায় দাঁড়িয়ে সাসপেন্ড হওয়ার পর শাসক দলকে ঝাঁঝালো আক্রমণ করেন suvenduadhikary.
বাহিনীকে, ইন্ডিয়ান আর্মিকে অপমান করেন, তাদের গায়ে রাজনীতির ছোঁয়া লাগান। ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। ভারতীয় সেনার অপমান মানছি না, মানব না। এবং এই ইন্ডিয়ান আর্মি সম্পর্কে উনার বক্তব্য বিবরণী থেকে বাদ দেওয়ার দাবি করেছিলাম। অরূপ বিশ্বাসের নির্দেশে এই স্পিকার বিমান ব্যানার্জি, যার মেরুদণ্ড নেই, তিনি অরূপ বিশ্বাসের কথায় অফিসিয়াল প্রস্তাব না এনে তার চেয়ার থেকে তিনি বিরোধী দলনেতাকে সাসপেন্ড করেন। আমি প্রাউড, আমি আমার সেনার জন্য গর্ব অনুভব করি এবং
বিষয়টি নিয়ে কড়া প্রতিক্রিয়া দেন bjp র প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারও। তার বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে পাকিস্তানে পাঠানো উচিত।
মমতা বন্দ্যোপাধ্যায়ের বরাবরই ভারতীয় সেনার সাথে একটা বৈরিতা আছে, এটা নতুন কিছু নয়। সার্জিক্যাল স্ট্রাইক হওয়ার পর সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন করেছিলেন আদৌ হয়েছে কিনা। এবারও কালকে উত্তর দিয়েছি তো আমি ওনাকে, এখানে থেকে উনি সময় নষ্ট করছেন, ওনাকে আসিফ মুনিরের কাছে যাওয়া উচিত, গিয়ে ওখানে গিয়ে তার পাশে দাঁড়ানো উচিত। যে ভারতীয় সেনা পাকিস্তানের সেনাবাহিনী থেকে পালায় না, অন্য কোনো রাষ্ট্রের সেনাবাহিনীকে গালোয়ানে কি করেছিল আমি সেটা রিপিট করতে চাই না, তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে পালাবে? মমতা বন্দ্যোপাধ্যায় সাংবিধানিক পদে বসে আছেন, তার জন্য কেন্দ্রীয় সরকারি যে কোনো সংস্থা সাংবিধানিক পদে বসে থাকা ব্যক্তিদের বর্গকে সম্মান দেয় সংবিধানের নির্দেশ অনুসারে, রাজ্য সরকার সেটা দেয় না।
যদিও শাসক দল বলে bjp একটু প্রচারে থাকতে চান, তাই এসব বলছে।
উনি তো তৃণমূলে থাকার সময় বলতেন আমি গর্বিত মমতাদির সৈনিক, আবার bjp তে গিয়ে বলেছেন আমি গর্বিত, আমি অমিত শাহের সঙ্গে দেখা করেছিলাম, তারপর বলেন আমি গর্বিত, আমি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আছি। ফলে ওনার শীত গ্রীষ্ম বর্ষা বদলাতে বদলাতে ওনার গর্বও বদলায়, ফলে এটা নিয়ে বলা খুব মুশকিল।
নরেন্দ্র মোদীর মাকে কংগ্রেস ও আরজেডি মিলে গালিগালাজ করেছে এমন একটা অভিযোগ
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাকে আপত্তিকর অপমানজনক শব্দ কোন কোন সেখানকার বিরোধী দল ব্যবহার করেছেন বলে যে ঘটনা বা অভিযোগ এসছে, আমরা এই ধরনের শব্দ প্রয়োগের তীব্র নিন্দা করি।
বিষয়টি নিয়ে বিধানসভাতেও শোরগোল হয়। রাজ্যের বিরোধী দলনেতা suvenduadhikary বলেন, ভারতীয় সেনাকে অপমান করার সাহস দেখিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এর জবাব মানুষ দেবে। bjp মমতার মন্তব্যের বিরোধিতা করে হট্টগোল শুরু করলে বিধানসভার অধ্যক্ষ শুভেন্দু অধিকারীকে সাসপেন্ড করে দেন। সে বিষয় নিয়ে আবার আলাদা বিতর্ক তৈরি হয়। এসবের মাঝেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের বিরোধিতায় প্রাক্তন সেনা আধিকারিকদের একাংশ ধর্নায় বসতে চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তাতেই মেলে অনুমতি। আগামী সোমবার মেয়ো রোডে তাদের ধর্নায় বসার অনুমতি দেয় কলকাতা হাইকোর্ট। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.